যেভাবে কোশ্চেন নিয়ে কথা হচ্ছিল আমরা আমাদের তরফ থেকে কোনো আমরা মানে ইরেগুলারিটিস দেখিনি এবং ওনারা বলেছেন যদি প্রয়োজন হয় তারা ইচ্ছে করলে আদালতেও যেতে পারে এরকমও আমাকে জানিয়েছে কাজে কাজে এটা সম্ভব হচ্ছে যেহেতু ওরা বলছে যে আমরা কনফিডেন্ট যে আমরা ঠিকভাবেই মানে প্রশ্নপত্র করা হয়েছে আমাদের তরফ থেকে কোনো ভুলভ্রান্তি নেই আর এবার টেট রেজাল্টও আপনি দেখুন টেট রেজাল্টও কিন্তু গতকালই বেরিয়েছে টেট রেজাল্ট কিন্তু সেইভাবে কিন্তু সাফল্য পাওয়া যায়নি এবং আমি বলেছি এর রিজন অনেকগুলো তথ্য আমার কাছে এই তথ্যগুলো আসার পরে আমি ভাবছি যে আগামী দিন এর জন্য কি কি করা যায় এবং প্রপার কারণ এইগুলোর মধ্যে টিচার রিক্রুটমেন্ট হচ্ছে আগামী দিনের যারা প্রজন্ম যারা স্টুডেন্ট তাদেরকে যদি গুণগত মানের শিক্ষা না দেওয়া হয় তাহলে তো মুশকিল আমাদের কাছে এতগুলো

যে কোনো বিষয়ে চ্যালেঞ্জ হতে পারে চ্যালেঞ্জ হলে সেগুলো মানে রাস্তা আছে যেখানে যাওয়ার সেখানে যেতেই পারে আমাদের তরফ থেকে মানে আমাকে যা জানানো হয়েছে সমস্যা বিরোধী না তো সবকিছু